আপনিও চাইলে ঠিক আমার মতো সহজেই ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন এবং আয় করতে পারেন। কিভাবে করবেন সবকিছু ধাপে ধাপে শিখিয়ে দেব এই ভিডিওতে। তাই এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আপনাকে আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সো আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে আমি লিখে দেবো এইচ ই হেইকেন আর কি। সো এই অ্যাপসটি, এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সহজেই ক্লিক করে এখানে আসতে পারবেন। দেন তারপর ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন গেট স্টার্ট ফর ফ্রি, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো আমি এখান থেকে ফেসবুক তৈরি করতে পারবেন অথবা জিমেল দিয়েও করতে পারেন। সো আমি এখান থেকে গুগল দিয়ে করব। সো আমি এটাতে ক্লিক করলাম, জিমেল দিয়ে সাইন ইন করবো। সো তারপর গুগলে ক্লিক করার পর আপনার মোবাইলে যতটুকুগুলো জিমেল আছে সবগুলোই শো করবে। সো এখান থেকে আপনি যে কোনো একটি জিমেল সিলেক্ট করে তারপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি খুব সহজেই খোলা হয়ে যাবে। সো একটু লোডিং নেবে, লোডিং শেষে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। সো এখন আপনাকে দেখাবো আপনি কীভাবে ভিডিওটি তৈরি করবেন আমার মতো করে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনার ডেস্কটপ সাইটটি অন আছে কিনা। যদি অন না থাকে তাহলে টিক মার্কটি তুলে দেবেন, তাহলে কিন্তু অন হয়ে যাবে, কম্পিউটার মোডে চলে আসবে। সো তারপর আমরা ভিডিওটি তৈরি করার জন্য আমরা অ্যাভাটারে ক্লিক করব। অ্যাভাটার নামক অপশনটিতে ক্লিক করার পর বেশ কিছু ট্যাবলেট শো করবে বা বেশ কিছু মানুষের ছবি আসবে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই ইউজ করতে পারবেন। সো এখান থেকে আমি যেটা ইউজ করবো আর কি, এখানে আপনার পছন্দ মতো আপনি যেটা মন খুশি চায় আপনি সেটা এখান থেকে চয়েস করবেন। সো আমি এখান থেকে একটি চয়েস করব, আপনি এখান থেকে এক এক করে দেখে নিতে পারেন। সো আমি এখান থেকে ai জেনারেটে ক্লিক করলাম। ai জেনারেটে ক্লিক করে আপনি এখানে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ai জেনারেট করা মানুষের ছবি আছে। আপনি যাকে দিয়ে কথা বলা চান সেটাই সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে চার নাম্বার যেটি আছে এটা আমি সিলেক্ট করে দিব আর কি। সো আমি দেখাচ্ছি। সো এখান থেকে আপনি চাইলে খুব সহজে একটি ক্লিক করে আপনি খুব সহজেই দেখতে পারবেন। সো আমি এই চার নাম্বারটিতে ক্লিক করলাম। চার নাম্বারটিতে ক্লিক করে তারপর এখান থেকে এটাতে ক্লিক করবো আবারও। এটাতে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন এই যে ক্রেডিট, এটাতে ক্লিক করে দিবেন। জেনারেটে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনার মানে স্ক্রিপ্টটা দেওয়ার জন্য আর কি এখানে নতুন করে একটু লোডিং নিয়ে আবারও সামনে চলে আসবে অনেকগুলো অপশন। সেখান থেকে আপনি এই এটা দিয়ে যা বলাতে চান সেটা আপনি লিখবেন। কীভাবে লিখবেন আমি সেটা দেখাচ্ছি। এখন একটু জুম করে দেখাচ্ছি আমি আপনাদের। দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট বলে একটা অপশন থাকবে টেক্সটের উপরে, স্ক্রিপ্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি বাংলা ভাষাটা সিলেক্ট করে দিবেন বা ইংরেজি দিয়ে আপনি যদি পারেন তাহলে ইংরেজিটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে বাংলা ভাষাটা সিলেক্ট করবো। সেটা যেন বাংলা ভাষাটা আনার জন্য আমরা দেখতে পাচ্ছি উপরে মাসা বলে একটি অপশন আছে। দেন আমরা মাসাতে অপশনটিতে ক্লিক করব। মাসা অপশনটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন বেশ কিছু অপশন শো করবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন শো করছে। সো তারপর এখান থেকে হেইগান লাইব্রেরি বলে একটি অপশন দেখতে পারবেন, আপনারা হেইগান লাইব্রেরিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে অনেকগুলো ভাষা বা যে ai দিয়ে কথা বলবে সেটা এখান থেকে দেখতে পারবেন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ, আমরা ইংলিশে ক্লিক করব। ইংলিশে ক্লিক করে আমরা বাংলা বলতে চাই, সেটার জন্য আমরা বাংলা লিখে দিব। বাংলা লেখার পর আপনারা দেখতে পাবেন বাংলাদেশের পতাকা, অনেকগুলো অপশন শো করবে বা অনেকগুলো মানুষের কথা বলবে। আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে এক এক করে দেখে নেবেন, মেয়ে ছেলে আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। সো আমি এখান থেকে লাস্টের যেটি আছে আমি সেটা সিলেক্ট করে দিব, কারণ এটার বয়সটা অনেক সুন্দর আর কি মেয়ের। সো আমি এটাতে ক্লিক করছি। সো এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পর এখান থেকে আমি দেখতে পাচ্ছেন স্ক্রিপ্টে মানে বক্সে অনেকগুলো ইয়ে আছে, এইগুলো আমি এখান থেকে ডিলিট করে দিব। সো আমি এখান থেকে সব কিছু ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে আমি বাংলা লিখে দিব। সো আপনার এখান থেকে আপনার মন মতো করে বাংলা যা বলাতে চান ai দিয়ে আপনি সেটা লিখে দেবেন। সো আমার এটা আগে থেকে কপি করা আছে, সো আমি এটাকে পেস্ট করে দিব আর কি। পেস্ট করার পর আপনি উপরে দেখতে পারবেন সাবমিট বলে একটা অপশন থাকবে, দেন আমরা সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনি এখান থেকে বাংলা লিখে দিবেন অথবা না লিখলেও চলবে, আপনার যেটা পছন্দ হয় আর কি আপনি এখানে লিখে দিতে পারেন, আবার নাও লিখতে পারেন। সো এটা আপনার উপরে ডিপার্টমেন্ট করে আর কি। সো তারপর এখান থেকে এটাকে আমি রেখে দিব। তারপর এখান থেকে আবারও সাবমিটে ক্লিক করবো। তারপর একটু লোডিং নিবে, একটু লোডিং শেষে আপনারা দেখতে পারবেন আপনার ভিডিওটি তৈরি হতে একটু প্রসেসিং থাকবে। একটু ইন্টারনেট যদি ভালো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন লোডিং শেষে কিন্তু এখানে বলতেছে একটি লাইক দিয়ে সাবমিট করতে, আপনি অথবা কিছু লিখতে পারেন। সো আমি এখান থেকে এইভাবে রেখে দিলাম। তারপর এখান থেকে ভিডিওটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে রয়েছে। সো পেন্ডিং থাকা অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন এটা একশো পার্সেন্ট বিশ পার্সেন্ট হয়ে যাবে। যদি একশো পার্সেন্ট হয়ে যায় ফুল, তাহলে কিন্তু আপনার ভিডিওটি প্লে করতে আপনি পারবেন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশ পার্সেন্ট হয়ে গেছে। এটা এভাবে আগাতে থাকবে সামনে চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, একশো, একশো হয়ে গেলে তারপর কিন্তু আপনার ভিডিওটি প্লে করতে আপনি দেখতে পারবেন। সো আমি এখান থেকে ভিডিওটি স্কিপ করে দিচ্ছি, না হলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা আমাদের একশো পার্সেন্ট হয়ে ভিডিওটি প্লে করার জন্য বলতেছে। তো আমি প্লেতে ক্লিক করলাম। তারপর এখান থেকে ভিডিওটি আমি যদি প্লে করি, সো দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে হচ্ছে এবং কথা বলতেছে। সো আমি এটাকে সাউন্ড অফ করে দিয়েছি, কপিরাইটের সমস্যা আসতে পারে, যদিও আসবে না ai দিয়ে, তবুও আমি একটু। তারপরে এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য আমরা উপর দেখতে পাচ্ছি ডাউনলোড, ডাউনলোড করবো। সো ডাউনলোডে ক্লিক করলাম। তারপর এখান থেকে আবারও ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করে কিন্তু ভিডিওটি আমাদের ডাউনলোড হয়ে আমাদের ফাইলে চলে আসবে। তারপর এখান থেকে ডাউনলোড অ্যাগেন, তারপর এখান থেকে ডিটেলসে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো ভিডিওটি ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। ভিডিওটি ডাউনলোড হতে যতক্ষণ লাগে আমরা ততক্ষণ এখানে একটু ওয়েট করেছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওটি কীরকম হয় আসলে।
আপনিও চাইলে ঠিক আমার মতো সহজেই ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন এবং আয় করতে পারেন। কিভাবে করবেন সবকিছু ধাপে ধাপে শিখিয়ে দেব এই ভিডিওতে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি।
Sultan Touhid এর চমৎকার ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।